এখন তো আমরা দেখব আমার পঁয়ত্রিশটা ফিমেল পাখি কতগুলো ডিম দিয়েছে। পাঁচটা, নয়টা, উপরের খাঁচা তার নাই, এখন আমরা নিচের খাঁচা দেখব। নিচের খাঁচা তো আর নাই, দেখবো আমরা কতগুলো ডিম পারছে। দুইটা, লাইতে পারছে সাতাইশটা, আর কালকা বিকালবেলা পারছিল ছয়টা, তেত্রিশটা ডিম পেরেছে আমার পঁয়ত্রিশটা ফিমেল পাখি। বলা চলে ফিফটি পার্সেন্ট, বলা চলে হান্ড্রেড পার্সেন্টই প্রোডাকশন, হান্ড্রেড পার্সেন্ট ডিম দিচ্ছে। ওই আরেকটা ডিম দেখা যাচ্ছে, ও সর সর, আরেকটা ডিম, ফুল ফ্রি প্রোডাকশন আছে আমার পাখিটি। এই ডিমটা অন্যান্য ডিমের থেকে ভিন্ন।